প্রিয় দেশবাসী এবং বিপ্লবী ছাত্র জনতা, আপনারা জানেন যে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের মাটি থেকে মুজিববাদ নামক ফ্যাসিবাদী মতাদর্শের যে রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাংলাদেশের ছাত্র জনতা উৎখাত করেছিল। কিন্তু আমরা দুঃখের সাথে দেখছি যে এতদিন হয়ে যাওয়ার পরেও সে আওয়ামী লীগের ব্যানারে আওয়ামী লীগের লোকেরা এই বাংলাদেশের মাটিতে এখনো মিছিল করার সাহস পায় এবং এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তেমন দৃশ্যমান উদ্যোগ নেওয়া হয়নি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বা আওয়ামী লীগের বিচার কার্যক্রমকে দৃশ্যমান করার। আমরা পাঁচই আগস্টের পর থেকে ছাত্র জনতা বলে আসছি যে আওয়ামী লীগ কোনোভাবেই বাংলাদেশের মাটিতে রাজনীতি করার নৈতিক কোনো অধিকার রাখে না এবং তার আইনি বন্দোবস্তও করতে হবে। আওয়ামী লীগ গত দেড় দশক ধরে বাংলাদেশে একটি ফ্যাসিজম কায়েম করেছে। বাংলাদেশে কয়েকটি গণহত্যার সাথে আওয়ামী লীগ জড়িত। আমরা জানি পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে হেফাজতের শাপলা হত্যাকাণ্ড, মোদী বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড এবং সর্বশেষ জুলাই আন্দোলনে হত্যাকাণ্ড। এছাড়া বিরোধী রাজনৈতিক লোকেরা গুম, খুনের, ক্রসফায়ারের শিকার হয়েছে। এই সব কিছুর বিচারের জন্যই কিন্তু এই গণ অভ্যুত্থান হয়েছিল এবং আওয়ামী লীগকে আমরা দলগতভাবে বিচারের দাবি জানিয়েছিলাম, সেটিও আমাদের সামনে দৃশ্যমান হয়নি। ফলে আমরা আবারও রাজপথে নামতেছি, আবারও বলতে চাই যে আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের কার্যক্রম বিচার কার্যক্রমের আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। অলরেডি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, যুবলীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। বিচার চলাকালীন তার নিবন্ধন বাতিল করতে হবে এবং রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে আইন বাস্তবায়ন করতে হবে। সেই উদ্দেশ্যে আগামীকাল দোসরা মে বাদ জুমা জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরীর উদ্যোগে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন আয়োজন করা হচ্ছে। আপনারা দলে দলে সেই বিক্ষোভ সমাবেশে যোগদান করুন এবং গণ অভ্যুত্থানের যে আমাদের প্রতিশ্রুতি ছিল যে একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ তৈরি করা, ফ্যাসিজমকে আর কখনোই বাংলার মাটিতে জায়গা করতে না দেওয়া এবং আওয়ামী লীগের যে গণহত্যা, যে অপরাধ তারা করেছে সেই সকল কিছুর বিচার নিশ্চিত করা, এই সব কিছু আমাদের জুলাই আন্দোলনের প্রতিশ্রুতি এবং আমাদের শহীদদের প্রতি আমাদের প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতি রক্ষার্থে আগামীকাল দেখা হবে বিক্ষোভ সমাবেশে। ইনকিলাব জিন্দাবাদ।